দেখছেন খুবই চমৎকার ডিজাইনের কালেকশন, খুবই চমৎকার।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই,
এগুলা কি ভাই আপনার ওয়ান টাইম ইউজ করা মাল?
ওয়ান টাইম ইউজ করা,
জি ভাই, এটা আপনার ওয়ান টাইম ইউজ করা মাল, খুবই চমৎকার ডিজাইনের মাল। দেখছেন ভাই, কোনো দাগ নাই, কোনো সিরা নাই, কোনো দোষ নাই, কোনো কিচ্ছু নাই।
মানে এটা নিয়েই তো বিক্রি করতে পারবে দুইশো টাকা তিনশো টাকা,
হ্যাঁ, নিয়ে ভাই বিক্রি করতে পারবে ভাই, দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন শুভ ভাইয়ের কাছে, অনলি মতো প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি, একটা মাল পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। আর কত ভাই, এই দেখেন। আর এটা পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই? এটা আমার সেকেন্ড হ্যান্ড মাল। সেকেন্ড হ্যান্ড যে গাইডটার আমাদের বাংলাদেশে যে গাইডগুলো থাকে লেডিস, এই লেডিস গাইডের সেকেন্ড হ্যান্ড মাল এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটা শুধু পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর মায়াবতী কালেকশনগুলো।
ভাই চেঞ্জ করার সুবিধা আছে কি?
হ্যাঁ ভাই, যদি আমার মাল যদি কোনো সিরা থাকে, ফাড়া থাকে, দাগ দোষী যদি থাকে, আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন মাল, কোনো সময় এক পিস সিরা পাবেন, এক পিস আমি চেঞ্জ করে দেবো মাল।
চেঞ্জ করার অপশন আছে।
এছাড়া আমার দোকানে আপনি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর হয়েছে কি আপনি ওয়ান পিস কামিজ, তারপর হয়েছে কি আপনি বোরকা, পায়জামা, এগুলো কিন্তু পেয়ে কিন্তু যাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে পারেন।
ভিউয়ার্স, এইখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই, জি ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, মাত্র পঞ্চাশ।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই? এগুলি টি শার্ট না?
জি জি, টি শার্ট, জি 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 ভাই, বিভিন্ন রকম কালেকশন।
টি শার্ট, এই যে পাঞ্জাবি, অনেক রকমের কালেকশন আছে শুভ ভাইয়ের কাছে।
জি,
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শুভ ভাইয়ের সাথে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।